জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হাইকোর্টে দেয়া খালাসের রায় বহাল রেখেছে আপিল বিভাগ। সোমবার সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চ এ আদেশ দেয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর গত বছরের সাতাশে নভেম্বর এ মামলায় বেগম খালেদা জিয়াকে খালাস দেয় হাইকোর্ট। ওই রায়ের বিরুদ্ধে আপিল করে দুদক এবং রাষ্ট্রপক্ষ। আওয়ামী লীগ সরকারের সময় ছয় বছর আগে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় বিএনপি চেয়ারপারসনকে সাত বছরের কারাদণ্ড দেয় ঢাকার বিশেষ জজ আদালত পাঁচ।
কিন্তু খালাসির বিরুদ্ধে সরকার এবং দুদক কর্তৃক দুটো আজকে আপিল করেছিল, দুটো মামলাতেই আপনার হাইকোর্টের আদেশ বহাল রাখছেন। বেগম খালেদা জিয়ার সাজা বাতিল করেছে, সে বহাল রাখছেন। অর্থাৎ বেগম খালেদা এখানে যেতেছেন এবং দুদকের আপিল না না রিজেক্ট করেছে, ডিসমিস করেছে।